নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব মুলো চিংড়ি। তো চলো যা যা লাগবে সব তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো চলো সব দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মূলো, সাদা মূলো আছে এটা। এটাকে আমরা মাঝখান থেকে কেটে গোল গোল করে মাঝখান থেকে ফালি করে নিয়ে একটু হালকা ভাপিয়ে রেখেছি। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, লেজা মাথা সব বাদ দিয়ে। এদিকে আছে হচ্ছে সমস্ত রকমের গুঁড়ো মশলা, ধনেপাতা কুচি, বাটা মশলার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে লবণ, সর্ষের তেল। এদিকে আমরা কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। চলো তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমরা একটু চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, আর সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে একটু মেখে নেব। তো দেখো চিংড়ি মাছটা কিন্তু মাখতে মাখতে এদিকে আমাদের তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার এটাকে আমরা এর মধ্যে ভেজে নিচ্ছি। চলো চিংড়ি মাছটাকে ভালো মতন করে ভেজে নিচ্ছি। দেখো চিংড়ি মাছটাকে হালকা ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই হবে। এবার এটাকে আমরা তুলে নেব। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু জিরে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। কাঁচা লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব লবণটা দিয়ে, টেস্ট অনুযায়ী লবণ। মশলাগুলোকে ভালো মতন করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটু টমেটো কুচি। টমেটোগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তো দেখো মশলাটা ভালো মতন হয়ে গেছে, টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা মূলোটা। তো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব সব কিছু। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার দিব পরিমাণ মতন জলটা। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একটু ফুটতে দেবো। দেখো ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, ঝোলটা কি সুন্দরভাবে টেনে নিয়েছে আর একদম মাখা মাখা টাইপের হয়ে গেছে। এবার এটাকে আমরা ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। ধনেপাতাটা দেওয়ার পর কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো আমাদের গরম গরম মুলো চিংড়ি কিন্তু একদম রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।